তো ফ্রেন্ডস, চলে এলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজ আবার তৃতীয় ধামাকা থাকছে। আজ সরাসরি চলে এসেছি চকদিঘি বেলতলা। তো কাল হচ্ছে পুজো আছে, শ্মশানকালী পুজো। তো শ্মশান মায়ের পুজো আছে কাল। তো আমি অলরেডি চলে এসেছি চকদিঘি গ্রামে। তো দেখাবো কি কি সেট আপ ঢুকছে এখানে, কে কেমন বাঁধছে, কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কে কেমনভাবে তৈরি করছে A to Z দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি কিছু বলছি না, তো ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। তো এখানে কোথায় পুজো বা কেমন পুজো হয় সে শ্মশানটা অবশ্যই অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। এখন এই পর্যন্তই, দেখতে থাকো। ইতিমধ্যে আমি পৌঁছে গেছি। তো মায়ের পুজো আছে আজ। তো এটা হচ্ছে শ্মশান, চকদিঘি শ্মশান, খুব সুন্দর শ্মশান। এই যে দাহ করা হয় এখানে, তো দেখতেই পাচ্ছ। তো অলরেডি আমি পৌঁছেছি। তো মায়ের পুজো, এটা হচ্ছে শ্মশানকালী পূজা। তো এই পূজা উপলক্ষে কিছু মাইক সেট আপ আসবে এখানে। তো কে কে এসছে, কে কেমনভাবে বাঁধছে, কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো দেখাবো, ওখানে ডিটেলস জেনে বলবো। তো দেখতে থাকো, বেশি কিছু বললাম না, কে কেমনভাবে বাঁধছে দেখাবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জারের এটা তৃতীয় ধামাকা, 3 নম্বর ধামাকা থাকছে আজ। অলরেডি আমি পৌঁছে গেছি। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, বাপি সাউন্ড, চিকনহাটি, জামালপুর। তো বর্তমান ক্লাব, ক্লাবের নাম হচ্ছে বর্তমান। তো দাদা ভাইরা নিয়ে এসছে বাপি সাউন্ডকে শ্মশানকালী পূজা উপলক্ষে। তো বক্স বাঁধার কাজ চলছে অলরেডি, দুটো নয় তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো A to Z দেখিয়ে দেবো। দুটো ছয় রেস্টে আছে এখানে। এটাই হচ্ছে পাশাপাশি দুটো ছয় রাখা আছে রেস্টে, তারপরেও জায়গা মতো চলে যাবে। এই যে তারপরে দেখিয়ে দেবো এই যে রাস্তা, ঢালাই রাস্তা। তো ঢালাই রাস্তার পাশেই আনলোড করে রেখে দিয়েছে নিজেদের কাজের সুবিধা মতো। এই যে মেশিনপত্র এখানে আনলোড করেছে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখাবো চোং, চোং সেটিং চলছে অলরেডি, চোং খোলাও রয়েছে, এইগুলো খোলা চোং সেটিং চলছে। তো সেটিংয়ে কি আছে দেখাবো অবশ্যই, তো দেখাচ্ছি গিয়ে।
এই যে তো সেটিংয়ে আছে, এই যে আশা করি সকলেই চেনো, এসকে রেকর্ডিং সুমনদা চোং সেটিংয়ে রেখেছে দাদা ভাইকে, তারপরে ভলিউম দেবে। তো এই যে মেশিনপত্র সমস্ত কিছু আনলোড করে রেখেছে। সামনেটা দেখাবো, তারপরে ঝুঁকিটা দেখাবো কতটা কি ঝোঁক হবে। এই যে চিকনহাটি জামালপুর। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। দুটো নয়ের মধ্যে ঝোঁকটা দেখিয়ে দেবো কতটা রেখেছে। এই যে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, মোটামুটি একটা বোঝা যাচ্ছে। তো যা হালকাই ঝোঁক রাখে। পটুদা আছে ফিটিংসে, ভোম্বলদা এসছে। তো দেখতে থাকো, চলো চলো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট সেট আপ দেখাচ্ছি খুব শীঘ্রই। তো সুখপুর সুরেপুকুর, তো দাদা ভাইরা বাপি সাউন্ড, কাল রোড শো আছে, কম্পিটিশন আছে, রাতে হয় এটা শ্মশানকালী পুজো উপলক্ষে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই বক্স বাঁধার কাজ চলছে। এই যে দূরে আলোর খুব অভাব, যার জন্য একদম জমিতে চলছে, অনেকটাই মাঝ মাঠ টাইপে নিয়ে চলে এসছে সাউন্ড সেন্টারকে। তো ফ্রেন্ডস দেখাবো, তো মাল নিয়ে এসছে, এই যে এই গাড়িতে করে মাল আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধার কাজ চলছে, অনেকেই আছে, অনেক পাবলিকই রয়েছে। সর্বপ্রথম দেখিয়ে দেবো কেমন কি বাঁধার কাজ চলছে। এই যে তো কতটা ঝোঁক রেখেছে বোঝাই যাচ্ছে এখান থেকে। তো দেখাবো কেমন কি ঝোঁক রেখেছে। এই যে একটা ঝোঁক রেখেছে, সাগরদা এসছে ফিটিংসে, মোটামুটি একটা ঝোঁক রেখেছে। দেখাবো বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ চলছে। এই যে খানপুর বাহাদুরপুর, ফোন নাম্বার দেওয়া রয়েছে, দুটো নাম্বার দুপাশে দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। mojam sound সেন্টার, মাঝখানে দেওয়া আছে সেন্টার, দেখতেই পাচ্ছ।
পাশে দাদা ভাইরা ইউনিট লাগানোর কাজ সম্পূর্ণ করছে, দাদা ভাইদের উপর দায়িত্ব আছে ইউনিটের সেট আপে। তো যে কটা সেটিং হয়েছে আলাদা করে রেখে দিয়েছে, দেখাবো, আলো নেই, যতদূর পারবো দেখাবো। এই যে লাইন দিয়ে রেখে দিয়েছে, তো দেখতে থাকো। এই যে অপারেটর দাদা আছে, সেটিং চালাচ্ছে। তো মেশিনপত্র এখানে আনলোড করা রয়েছে পাশেই। তো দাদা ভাইদের থেকে জেনে নেব যে ক্লাব বা পাড়ার নাম, তো জেনে বলছি, দেখতে থাকো। তো দাদা ভাইরা, এটা হচ্ছে সুখপুর, সুখপুরের মধ্যেই তো ধর্মরাজ ক্লাব। তো ধর্মরাজ ক্লাবের পরিচালনায় সাউন্ড সেন্টার মোজামকে নিয়ে এসছে। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, কালকে খেলা হবে। তো যারা যারা আসবে এই খেলা দেখতে চলে আসবে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই অনেক সকালে এসছে সেট আপ। তো RNR sound Debipur, তো এটা হচ্ছে ডোমপাড়া, ডোমপাড়ার পক্ষ থেকে এবছরকার জন্য RNR sound Debipur থেকে। তো সর্বপ্রথম দেখিয়ে দেব কাল রোড শো প্লাস কম্পিটিশানের জন্য এই যে এইভাবে রেডি করেছে RNR সাউন্ডকে বাপিদা। তো বাপিদা খুদ নিজে এসছে। কাল রোড শো প্লাস কম্পিটিশন চলবে। তো নিউ 30টাই আছে, আগেরটা বিক্রি হয়ে গেছে সকলেই জানো। তো এই যে মেশিনপত্র মোটামুটি সবই ফিটিংস প্রায় শেষ মুহূর্তে। তারপরে হচ্ছে ডেস্ক সাজানো বাকি রয়েছে, তারপরে ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এই লাইনে 7টা হাজার আছে, এই যে নাম্বারিং করাই রয়েছে। ওই পাশে একটা আছে, আর এস মডেল 700 আছে চোংবাজে, ফুল ফিটিংস। তো সামনেটা দেখিয়ে দেবো আরেকবার, পুরো কমপ্লিট আছে। এই যে বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ করেছে দাদা ভাইরা। তো কাল যারা যারা আসবে চলে আসবে। কাল রাতে রোড শো প্লাস কম্পিটিশন শ্মশানকালী পূজা উপলক্ষে। তো হুক মারার কাজ চলছে, আলোর অভাব যার জন্য ছবি ঠিকঠাক হচ্ছে না।
তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো নেক্সট সেট আপ দেখাচ্ছি, আর একবার এই পাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে তো 6টা ঝোঁক রেখেছে, 9 তো ঝোঁক আছেই, 6টা আরও হেলিয়েছে, বোঝা যাচ্ছে এখান থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। এলাম নেক্সট সেট আপে। তো সামনেই বক্স বাঁধার কাজ চলছে তিন মাথার মোড়ে। তো সর্বপ্রথম ট্রাক্টরে করে মাল নিয়ে এসছে। তো ট্রাক্টর থেকে ডাইরেক্ট একদম মোটর ভ্যানে, বাংলা মোটর ভ্যানে। তো দাদা ভাইয়েরা কোনখানের এই যে ব্যানার অলরেডি টাঙিয়ে দিয়েছে, এই ব্যানার টাঙিয়েই মাল আনতে গিয়েছিল সুখপুর বাসলের পার। এটা কি লেখা আছে, বিরস মুন্ডা ক্লাব। তো এই যে বিরসা মুন্ডা ক্লাব, বাসলের পার বিরসা মুন্ডা ক্লাব, সৌরভ দাদার এলাকায়। সৌরভ দাদা অনেক অনেক হেল্প করছে, তো এটা করা অবশ্যই দরকার। তো আমার এলাকায় গেলে আমিও হেল্প করার চেষ্টা করব সকলকে। তো এই যে দাদা ভাইরা বক্স বাঁধার কাজ চলছে, সাউন্ডের নামটা অবশ্যই দেখাবো। তো সর্বপ্রথম দেখাবো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, দুটো নয়ের এই পর্যন্তই, একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। এই যে রিয়েল কিং মন্টুদার হাতের সেট আপ, 7টা হাজারের সেটিং, রিয়েল কিং সাউন্ড। তো দুটো নয় এখনও ট্রাক্টরে রয়েছে, তারপরে জায়গা মতো চলে আসবে। আনলোড করেছে কিছু সেট আপ, সরি কিছু মালপত্র এই যে এখানে দেখতেই পাচ্ছ। এই যে নিউ লুক করেছে মেশিনে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো 7টা হাজারের সেট আপ আগেই বলেছি। তো ওই পাশে চোঙ রাখা আছে। তো সবেমাত্র নিয়ে এসছে, নিয়ে এসে দুটো নয় বাঁধা হয়েছে অলরেডি, আর কোনো কাজ হয়নি এখনও। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধা ফুল কমপ্লিট রয়েছে। তো এই এলাকারই সেট আপ। তো এখানেরই হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড, এটা হচ্ছে চকদিঘি। তো দাদা ভাইয়েরা মাল বেঁধে ফুল কমপ্লিট করে ফেলেছে, দেখতেই পাচ্ছ। তো 7টা হাজারের সেট আপ, তো এইখানকারই সেট। তো এটা হচ্ছে নিউ 30 রয়েছে, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে 2 নম্বর ফিল্ড রয়েছে মা রক্ষাকালী সাউন্ড। তো দেখাবো কেমন কি মাল বাঁধা হয়েছে। সর্বপ্রথম বাংলা মোটর ভ্যানেই মালটা বেঁধেছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে কেমন ফিনিশিং বা গেট আপ দিয়েছে দেখাবো। এই যে ফুল কমপ্লিট রয়েছে। তো চোখ কেমন কি বেঁধেছে। দ্বিতীয় কথা হচ্ছে কতটা ঝোঁক রেখেছে দেখাবো। জায়গা খুব শর্ট, যার জন্য দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে মোটামুটি একটা হালকার মধ্যেই ঝোঁকটা রেখেছে। তো কোন পাড়া বা কোন ক্লাব বলার চেষ্টা কর। তো এই যে দাদা ভাইয়ের সেট আপ, সুব্রত দা। তো এই দাদা ভাইয়ের সেট আপ ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে মা রক্ষাকালী সাউন্ড চকদিঘি। আর ইয়ে কোন পাড়া বা কোন ক্লাব কিছু,
এটা চারা বাগান।
তো দাদা ভাইকে ভাড়া করেছে, এটা হচ্ছে চারা বাগান থেকে। তো এই চকদিঘি পাশেই চারা বাগান বলে কোনো একটা জায়গা বা কোনো একটা গ্রাম রয়েছে। তো সেই গ্রামে দাদা ভাইরাই শ্মশানকালী পূজা উপলক্ষে মা রক্ষাকালী সাউন্ডকে ভাড়া করেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো নেক্সট সেট আপ এখনও এসে পৌঁছায়নি, সেটা হচ্ছে মারাঙ্গুরু সাউন্ড। তো দুঃখিত আমি, কারণ আমায় বাড়ি ফিরতে হবে, যার জন্য আমি দেখাতে পারলাম না। তো নেক্সটে কোথাও গেলে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, সকলকে শুভরাত্রি।